কলকাতার বুকে প্রিমিয়াম লোকেশনে বাজেটের ভেতর জমি পাওয়া খড়ের গাদায় ছুঁচ খোঁজার মতো। চলো, তোমাদের সাথে আজ আমিও একটা জমি এক্সপ্লোর করি। ঢুকেই যতদূর চোখ যাচ্ছে, পুরোটাই কিন্তু একটা প্রজেক্ট। ইচ্ছা আছে আজকে কিনে তবেই বাড়ি ফিরবো। আমার ঘরের ব্যালকনিতে বসে আমি নাকি ল্যান্ডিং দেখতে পাবো। উফ, ভেবেই আমার দারুণ লাগছে। Welcome to the Aero City, Kolkata এয়ারপোর্টের একদম পাশে। এই কোলাহলের মধ্যে নিরিবিলিতে কি একটা জায়গা খুঁজছেন? রেসিডেন্সিয়াল হোক বা ইনভেস্টমেন্ট পারপাস, সেটা আপনার ব্যাপার। তাহলে কিন্তু এই প্রজেক্টটা 100% আপনারই জন্য। কলকাতা এয়ারপোর্টের পাশে একমাত্র ল্যান্ড প্রজেক্ট এটাই কিন্তু। Welcome to the Aero City. Papers নিয়ে চিন্তা না না করবেন না, এই প্রজেক্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডর দেবদা নিজে। 75 বিঘা জমির উপর তৈরি হচ্ছে এই বিশাল টাউনশিপ, যেখানে 1000, 2000, 4000 স্কোয়ার ফিটের প্লট অ্যাভেলেবেল আছে। 1000 স্কোয়ার ফিটের প্লটের দাম শুরু হচ্ছে মাত্র 33 লক্ষ টাকা থেকে। ভাবতে পারছেন? এটা কিন্তু নিউ প্রজেক্ট, বাট এত ডিমান্ড, প্লট কিন্তু খুব লিমিটেড। 5 মিনিটের মধ্যে school, college, hospital, police station পেয়ে যাবেন, আর বাজার পেয়ে যাবেন মাত্র 1 মিনিটে। অ্যামিউনিটিজ এর মধ্যে পেয়ে যাবেন aeroplane theme swimming pool, commercial space, club house, gym, jogging track, turf, indoor game, park, cafe, আরো অনেক কিছু। সাথে 24x7 health center. Already কিন্তু 30% ল্যান্ড সেল আউট। তাই ভিজিট করতে চাইলে অবশ্যই কিন্তু এই অফিসিয়াল নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। ভবিষ্যতে যেন এটা ভাবতে না হয়, ইস, এটা একবার ভিজিট করে এলে ভালোই হতো।